একশো পঞ্চাশ টাকা একটা শাল নিয়ে আপনি আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। এক পেটিতে দশ পিস, পাঁচটা সাতটা কালার হবে।
দশ পিস
শালের বিখ্যাত পাইকারি মার্কেট ঢাকা গুলিস্তান, গোলাপশাহ মাজারের পূর্ব পাশে, হোটেল রমনার নিচে আমাদের দোকান। সবচেয়ে কম দামে দিচ্ছি বাংলাদেশে একশো পঞ্চাশ, ছয়শো পাঁচশো অনায়াসে সেল করতে পারবেন ইনশাল্লাহ।
একশো পঞ্চাশ।
এখান থেকে নিয়ে আপনি পাইকারিও সেল করতে পারবেন। আমাদের এখানে হাজার হাজার লক্ষ লক্ষ পিস শাল আপনি নিতে পারবেন, আড়াইশো থেকে তিনশো টাকা সেল করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
একশো আশি টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা, পাঁচশো থেকে ছয়শো টাকা সেল করতে পারবেন। এক দশটা কালার থাকবে। শালগুলা হলে হাইট খুব বড়, পাঁচ হাত, পাশে আছে আড়াই হাত। এটা দশ পিসের পেডি, দোনো সাইড ইউজ করতে পারবে।
কি চমৎকার একটা লুক আসবে।
এটা এক করে তৈরি করা
একুরেট kashmiri শালের আদলে তৈরি করা, একেবারে নিউ একটা ডিজাইন, চমৎকার একটা কোয়ালিটি।
নিউ একটা ডিজাইন। এক আলহামদুলিল্লাহ শালের বিখ্যাত পাইকারি মার্কেট ঢাকা গুলিস্তান, গোলাপশাহ মাজারের পূর্ব পাশে, হোটেল রমনার নিচে আমাদের দোকান। আমাদের দোকান নাম হলো বাউফল বস্ত্রালয়। আমার এখান থেকে শাল নিয়ে একশো পঞ্চাশ টাকা একটা শাল নিয়ে আপনি আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। একশো আশি টাকা একটা শাল নিয়ে আপনি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা সেল করতে পারবেন।
মানে শাল নিয়ে যারা ব্যবসা করতে চান অর্ধেকে অর্ধেক লাভের ব্যবসা ভিউয়ার্স। দেখেন একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে হাজার হাজার শাল কিন্তু এই দোকানে পাওয়া যাবে।
এটা মনে হয়ে গেছে।
ভাই আপনি কি শাল মূলত পাইকারি দিচ্ছেন?
জি, আমার থেকে এখান থেকে নিয়ে আপনি পাইকারিও সেল করতে পারবেন ইনশাল্লাহ।
যারা আসতে পারবে না তারা তো কুরিয়ারের প্রোডাক্ট নিতে পারবে।
জি, তারা কুরিয়ারে অনলাইনে নিতে পারবেন ইনশাল্লাহ।
তো জাকির ভাই আমরা কয়েকটা প্রোডাক্ট দেখাই। একশো পঞ্চাশ টাকা কি দিচ্ছেন?
জি ইনশাল্লাহ। একশো পঞ্চাশ টাকা থেকে শুরু আলহামদুলিল্লাহ। এটা হলো একশো পঞ্চাশ টাকা স্টার্টিং প্রাইস আমাদের, একশো পঞ্চাশ। এটার মধ্যে এক পেটিতে দশটা থাকে, পাঁচটা থেকে ছয়টা কালার হবে।
একশো পঞ্চাশ বিক্রি করবে কত?
একশো পঞ্চাশ, আড়াইশো থেকে তিনশো টাকা সেল করতে পারবে ইনশাল্লাহ।
ওকে, এগুলোর মধ্যে কালার থাকবে, আমরা একটি করে স্যাম্পল দেখাবো।
অনেকগুলো কালার থাকবে, এখন একটা করে স্যাম্পল দেখাচ্ছি। আর তারপরে যেটা দেখাবো এটা হলো শর্ট শাল নামে পরিচিত।
আচ্ছা আচ্ছা
এটা দাম হলো একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এক পেটিতে এটা বিশ পিস থাকবে, বিশ পিস বিশ রকম কালার থাকবে, হরেক রকম ডিজাইন থাকবে।
ডিজাইন কিন্তু করা থাকবে।
এই যে একটা কালার একটা ডিজাইন আছে, একশো আশি টাকা, একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়াও।
এক পেটিতে বিশ পিস প্রোডাক্ট থাকবে, বিশ পিস বিশ বিশ রকম ডিজাইন থাকবে, বিশ রকম কালার থাকবে।
আচ্ছা, আপনাদের যে রেটগুলো বলতেছেন এগুলো কি আপনার ফিক্সড করা থাকে?
জি, একদম ফিক্সড প্রাইস আমাদের। এই যে আমাদের একদম চার্ট করা আছে, আপনার যে চার্ট দেখে যে একদম চার্ট করা থাকবে।
আচ্ছা, আমি একটু যদি ভিউয়ার্স আপনাদের উদ্দেশ্যে দেখাই, প্রত্যেকটা শালের নাম প্লাস কোনটার প্রাইস কেমন থাকবে সেটা ফিক্সড করা থাকবে।
জি ফিক্সড, ফিক্সড, জি
আপনারা চাইলে পাইকারি এখান থেকে প্রোডাক্ট নিয়ে পাইকারিও করতে পারবেন।
জি পাইকারি করতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে জাকির ভাই, নেক্সট আমরা কোনটা দেখাতে পারি?
এটা হলো জামদানি তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
জামদানি এটা হলো তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এটা মোটামুটি ভারীর মধ্যেই।
এটা যে এটা ভারী, এটা উলেন শাল, পিওর উলেন শাল। এই যে একদম হুবাবুল, কাছে থেকে একটু দেখাইতে পারেন, তাহলে ওরা জমিনটা দেখতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো দেখেন বিরাট চমৎকার ডিজাইন করা, সুতা দিয়ে কাজ করা।
উলেন শাল, পিওর উলেন, পিওর উলেন, সুতো দিয়ে কাজ করা। এই যে তিনশো টাকার এই একটা কালার আছে। একটা পেটিতে থাকবে হলো আপনার বিশ পিস, বিশ পিসের দশটা কালার হবে, বিশ পিস দশটা কালার, বিশ বিশ পিস দশটা কালার থাকবে, পিওর উলেন শাল।
আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার একটা শাল। বা আচ্ছা আচ্ছা,
এটা হলো জামদানি, এটা হলো মিনা জামদানি, বাইরে মিনা করা, মিনা জামদানি।
মানে এটা পারে দেখেন মিনা কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা হলো পেডিতে দশ পিস।
দাম নিচ্ছেন কত?
জি, এটা তিনশো পঞ্চাশ টাকা, হচ্ছে পাঁচশো থেকে ছয়শো টাকা সেল করতে পারবে।
খুচরা বিক্রি করবে কত ভাই? আচ্ছা আচ্ছা, দেখেন এটা পারে কিন্তু বিয়ার্স মিনা কাজ করা, একদম নিখুঁতভাবে সুতা দিয়ে কাজ করা।
জি, মিনা কাজ করা, নিখুঁতভাবে কাজ করা। এটার আরেকটা কালার আছে, এই যে মিনার, তিনশো পঞ্চাশ টাকা। এটা হলো মিনা, পায়ের মিনা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা মাত্র। ওকে
আর এটা হলো আপনার কোটা চেক, এটার দাম হলো তিনশো পঞ্চাশ টাকা কোটা চেক। এটার মধ্যে দশ কালার, বিশ পিসের পেডি, দশটা ডিজাইন থাক, দশটা কালার থাকবে, দশটা কালারের বিশ পিস মাল থাকবে প্রত্যেকটা পেডিতে।
ওকে, এই যে প্রত্যেকটা বান্ডেলে বিয়ার্স এরকম বান্ডেল বান্ডেল করা থাকবে, কালার থাকবে। আমরা একটি করে স্যাম্পল দেখাচ্ছি, আপনারা চাইলে সরাসরি ঢাকা গুলিস্তান হোটেল রমনা ভবনের নিচতলা বাউফল বস্ত্রালয়ে চলে আসতে পারেন। ওকে ভাই, নেক্সট কোনটা দেখতে পারবো?
এটা এটা হলো তিনশো পঞ্চাশের আরেকটা কালার, কোটা চেক।
মানে এগুলো কিন্তু প্রচুর শীত ইউজ করতে পারবে।
জি, প্রচুর। এবং শালগুলা হলে হাইট খুব বড়, পাঁচ হাত, পাশে আছে আড়াই হাত, পিওর উলেন শাল, একদম আপডেট।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার কোটা চেক গেল। এটা হলো আপনার গিয়া পাঁচ ফুল, মণিপুরি পাঁচ ফুল, দাম হলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
এগুলো মাত্র তিনশো পঞ্চাশ।
এটা দুইটা কালার দেখালাম, একটা কালার, এই যে একটা কালার।
আচ্ছা আচ্ছা,
এটার এক পেটিতে আছে বিশ পিস, বিশ পিসের দশটা কালার হবে, বিশ পিসের দশটা কালার।
একদম অসাধারণ কোয়ালিটি ভিউয়ার্স। এই শাল আপনি তিনশো পঞ্চাশ নিচ্ছেন, পাঁচশো থেকে ছয়শো টাকা চোখ বন্ধ করে বিক্রি করা সম্ভব।
অসাধারণ কোয়ালিটি, তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ ইনশাআল্লাহ। এটা হলো নয়নতারা, নয়নতারার প্রাইসটা হলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নয়নতারা, এটা দশ পিসের পেডি, এটার পেডি হলো এই যে পেডিগুলো তিনশো পঞ্চাশ টাকা, দশ পিসের কালার, কালার থাকবে পাঁচটা।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো দশ পিসের কালার থাকবে কয়টা ভাই? পাঁচটা করে কালার থাকবে।
হ্যাঁ, এটা এটা আছে সুমায়া, এই যে সুমায়া, এটার মধ্যে পাঁচটা কালারের দশ পিস থাকবে, দশ পিসের পেডি। এই যে সুমায়া,
তিনশো পঞ্চাশ টাকায় কিনা, ছয়শো টাকা বিক্রি।
ছয়শো পাঁচশো অনায়াসে সেল করতে পারবে ইনশাল্লাহ, সাতশো টাকাও সেল করতে পারবে, এগুলো এত সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা ওকে, আর এটার মধ্যে দেখেন বান্ডেলে কালার আছে ভিউয়ার্স। আমি তো জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ জি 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 স্যাম্পল,
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে কালার দেখতে পারবেন।
জি ইনশাল্লাহ।
ওকে,
আর এটা আছে আপনার গিয়ে আর একটা ওশাল, এটার দাম হলো ওশাল মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ওশাল দোনো সাইড ইউজ করতে পারবে, এক পেটিতে বিশ পিস, সে যদি চায় দশ পিসও নিতে পারবে, দোনো সাইড ইউজ করতে পারবে।
কি চমৎকার একটা লুক আসবে।
এটা অলওয়েজ এই যে দোনো সাইড ইউজ করতে পারবে। এটা আরেকটা কালার আছে খুব ফাইন, এই যে এটার মধ্যে একটা কালার খুব চমৎকার কালার, একদম আপডেট ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো দোকানে নিলে ইনশাল্লাহ সেল করা সম্ভব।
হোয়াইট, একদম ছয়শো টাকা অনায়াসে সেল করা সম্ভব। এটা টু ইন ওয়ান, দোনো সাইড ইউজ করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা হলো কিরকিরি, যেটা বিশেষ করে পর্যটক এলাকায় খুব বেশি চলে। কিরকিরি তিনশো পঁচাত্তর টাকা, কিরকিরি শাল পঁচাত্তর।
তিনশো পঁচাত্তর।
এই যে উলেন শাল, পিওর উলেন শাল, যে একদম ক্লোজ দেখেন সুতো দিয়ে কাজ করা, এটার প্রাইস হলো তিনশো পঁচাত্তর টাকা, তিনশো পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা, আমি যদি একটু ক্লোজলি দেখাই, এই যে এটা কিন্তু সুতা দিয়ে কাজ করা, ফুল বডি কাজ, তিনশো পঁচাত্তর।
এটা দুইটা কালার আছে, আর একটা কালার আছে এটার, এই যেটা তিনশো পঁচাত্তর টাকা।
তারপরে আমাদের আরও অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো আমরা সব ভিডিওতে দেখাতে পারবো না, কেউ যদি দেখতে চায় ভিডিও করলে আমরা দেখাতে পারবো ইনশাল্লাহ।
ওকে ওকে, তিনশো পঁচাত্তর।
এটাও তিনশো পঁচাত্তর টাকা। এটার নাম হলো কিরকিরি, হ্যাঁ বার্মিজ শাল যেটা বলে, বার্মিজ।
ওকে, বার্মিজ শাল।
এটার মধ্যে তিনটা কালার হবে। আর এটা হলো রুইতন, এটা হলো রুইতন, এটার দাম হলো মাত্র চারশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এক পেটিতে দশ পিস থাকে, বিশ পিস থাকে, পাঁচটা সাতটা কালার হবে।
এগুলোর ওয়েট কতটুকু হবে ভাই?
এ সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম ওয়েট আছে ইনশাল্লাহ।
পাঁচশো গ্রামের মতো হবে। ওকে,
এটার রুইতনের আরেকটা কালার আছে, ওই একটা কালার দেখালাম, এই একটা কালার আছে ব্ল্যাক, এই কালার খুব ফাইন, ওয়াও একটা কালার, খুব স্ট্যান্ডার্ড কালার।
মানে খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
এই যেটা
এই কালারগুলোর দোকানে রাখলে ইনশাল্লাহ আপনি সেল করতে পারবেন।
এই যে এটা তিন চারশো টাকা।
চারশো করে।
হ্যাঁ, এটা হলো আরেকটা আছে, এটা কোটা, এটা হলো কোটা। কোটা। আরেকটা কথা বলে রাখি, আমার এগুলো কিন্তু সবগুলো উলেন শাল ইনশাল্লাহ, সবগুলো পিওর উলেন শাল।
আচ্ছা আচ্ছা,
এটা কোটা, এটার দাম হলো মাত্র চারশো টাকা, চারশো টাকা।
চারশো করে।
এটার আরেকটা কালার হলো এই যে এটা কোটার, মাত্র চারশো টাকা। এক পেটিতে থাকে হলো আপনার পাঁচ জোড়া, পাঁচ জোড়ার মধ্যে দশ পিস, পাঁচটা কালার হবে, দশ পিসে পাঁচটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো সব দেশীয় শাল থাকবে।
কোটা, সব দেশি প্রোডাক্ট। হ্যাঁ, এটা হলো মাত্র চারশো টাকা। আর এটা হলো এক নম্বর জামদানি, ওয়াও একটা আনকমন একটা শাল, এই সিজনের একদম সর্বপ্রথম আসে, আমরা নিয়ে আসি বাজারে, একদম আপডেট আনকমন।
অনেকের পছন্দের লিস্টে এই শালটা থাকেই কিন্তু ভিউয়ার্স।
এই যে দেখেন, এটা এই যে একদম এখানে লেখা আছে কাশ্মীর, যদিও আমরা বিডি কাশ্মীর বলে সেল করি ইনশাল্লাহ, একদম কাশ্মীর লেখা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
দাম হলো মাত্র চারশো টাকা। এটার একটা কালার আছে, এটা অফ হোয়াইট কালার, একটা কালার আছে, এই কালারটা খুব ফাইন।
চারশো করে।
এই যে কলিজা কালার, খুব সুন্দর একটা কালার, জি কফি কালার।
আচ্ছা আচ্ছা,
এটাও কাশ্মীর স্টিকার দেওয়া আছে, কিন্তু এটা বিডি kashmiri, আমাদের দেশীয় প্রোডাক্ট, খুব সুন্দর। আর এটা হলো ঝুলো শাল, এটার দাম হলো মাত্র চারশো টাকা। এক পেটিতে দশ পিস, দশ পিসের মধ্যে ছয়টা সাতটা কালার হবে, দশ পিস।
মানে এটা তো একদম ফ্রি সাইজের, পাঁচ হাত পাঁচ হাত।
ওয়াও একদম ফ্রি সাইজ, পাঁচ হাত, পাশে আছে আড়াই হাত,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো চাইলে দুই সাইডে ইউজ করা সম্ভব।
দোনো সাইডে ইউজ করা সম্ভব, দোনো সাইডে ইউজ করতে পারবে, দুই সাইডে দুই কালার আছে। এটা হলো ঝুলো শাল, এটার দাম হলো মাত্র চারশো টাকা ইনশাল্লাহ, হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা, এই শালগুলো আপনার দোকানে ভিউয়ার্স আপনি সাতশো থেকে আটশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করা সম্ভব।
এই যে দেখেন এটা, জি এটা দোনো সাইডে ইউজ করতে পারবে। এই যে একটা, হ্যাঁ এটা মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
আচ্ছা, মাত্র চারশো করে। ওকে,
আর আছে আপনার গিয়া পাঁচ হাতের একটা শাল দেখাই, অনেকে ছয় হাত পড়তে চায় না, তাদের জন্য এই পাঁচ হাত শালগুলো, এটার দাম হলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা। পাঁচ হাত, ইয়াং ছেলেরা এগুলো আজকাল খুব বেশি পরে। এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, পাঁচ হাত এগুলো হবে।
আচ্ছা আচ্ছা, এটা পাঁচ হাতে একুরেট হবে।
এই যে পেডি আছে, এই যে পাঁচ হাতের পেডি, হ্যাঁ এই যে পেডি, দশটা কালার আছে, এটা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
এটার মধ্যে হোয়াইট কালার দেখেন, বিভিন্ন কালার, ব্ল্যাক কালার থাকবে। তিনশো পঞ্চাশ করে।
আর একটা আছে এটার মধ্যে, এটা এটার দাম হলো মাত্র চারশো টাকা। এটাও, এটার মধ্যে এটা এর ভিতরে একটা ডিজাইন করা আছে, আলাদা একটা আর্টিফিশিয়াল ডিজাইন করা, এটার প্রাইস হলো মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা, যে ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা, চারশো করে। এটা ফেব্রিক্সের উপরে কিন্তু ডিজাইন করা ভিউয়ার্স দেখেন
জি এটার পেটিটা হলো এই যে কালারটা সামনে, এই যে জি নিচে, জি হ্যাঁ এটা, হ্যাঁ এটা, হ্যাঁ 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 খুব সুন্দর।
এই কালারটা। আচ্ছা আচ্ছা,
তারপরে কিছু কাজ করা কিছু প্রোডাক্ট দেখাই, যেটা বিডি kashmiri, অনেকে kashmiri শালের জন্য ফোন দিয়ে থাকে।
এই যে এটা bd kashmiri, ওয়াও, একদম আপডেট। আমাদের bd kashmiri কাজ করা আছে শালটা, এটা এক করে তৈরি করা
একুরেট kashmiri শালের আদলে তৈরি করা। আচ্ছা, এটা তো আসলে নর্মালি আপনি না বললে ধরার কোনো স্কোপ নাই।
না, এটা কেউ বুঝতে পারবে না। এটা লেখাও আছে কাশ্মীর, এই যে দেখেন লেখা আছে কাশ্মীর এখানে, কিন্তু এটা আমাদের কাশ্মীর
প্রোডাক্টটার গায়েও লেখা আছে kashmiri. আচ্ছা, কিন্তু এটা হচ্ছে বাংলাদেশি প্রোডাক্ট,
বাংলা প্রোডাক্ট। এটার দাম হলো মাত্র ছয়শো টাকা।
ছয়শো করে।
হ্যাঁ, কাজ করা আমাদের স্টার্টিং প্রাইস ছয়শো টাকা, ছয়শো টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা
এটার আরেকটা কালার আছে, এক পেটিতে থাকে হলো পাঁচ দশ পিস, সে চাইলে দশ পিস নিতে পারবে। এই যে একটা কালার, এটার এটার প্রাইস হলো মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, এই শালগুলো কি আপনি সব থেকে কম দামে দিচ্ছেন?
সবচেয়ে কম দামে দিচ্ছি বাংলাদেশে ইনশাল্লাহ, সবচেয়ে এত সুন্দর কাজ করা ছয়শো টাকা আর কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ।
ওকে ওকে,
আর একটা শাল আছে এই যে এটা, যেটা হলো আপনার একদম আপডেট। শুক্রিয়া, খুব সুন্দর একটা মজার শাল। এই যে দেখেন, আমাদের ডিজাইন মাস্টারকে ধন্যবাদ যে এত সুন্দর একটা শাল উনি তৈরি করছে। এটার দাম হলো মাত্র সাতশো টাকা।
মানে একেবারে নিউ একটা ডিজাইন,
নিউ একটা ডিজাইন, একদম আপডেট, মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো করে থাকবে।
হরেক রকম কালার হবে, এইটাও সাতশো টাকা, এটা সাতশো টাকা।
দেখেন ভিউয়ার্স, আমি যদি দেখাই একটু, শুরু থেকে শেষ পর্যন্ত পিটানো কাজ করা এই শাল শুধু সব থেকে কম দামে এই মার্কেটে বাউফল বস্ত্রালয় সম্ভব।
জি, এটার সম্ভব ইনশাআল্লাহ। এটা আছে সাতশো পঞ্চাশ টাকা। এটা হলো অলওয়েজ অলওয়েজ কাজ করা, একদম সাতশো পঞ্চাশ টাকা, একদম আপডেট, এক চমৎকার একটা সাতশো পঞ্চাশ।
ওয়াও, চমৎকার একটা কোয়ালিটি। এটা তো ভাই সুই পেলার মতো জায়গা নাই, মনে হচ্ছে একদম পিটানো কাজ, ভারী কাজ করা থাকবে।
জি, পিটানো কাজ, জি জি ভারী কাজ, সাতশো পঞ্চাশ। এটা হলো সাতশো টাকা। হ্যাঁ, এটা হলো সাতশো, এটা হলো সাতশো টাকা।
কালার কম্বিনেশন গুলো দেখেন ভিউয়ার্স, একেবারে kashmiri শালের মতোই।
চমৎকার কালার, এক পেটিতে দশ পিস, এক পেটিতে দশ পিস, পাঁচটা সাতটা কালার হবে।
দশ পিস। ওকে ওকে,
জি, এটা সাতশো টাকা। এইটাও আছে সাতশো টাকা,
এই শালগুলো সাতশো টাকা দিয়ে নিয়ে অনায়াসে এক হাজার বারোশো টাকা সেল করা সম্ভব।
সেল করা সম্ভব ইনশাল্লাহ, সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে আরেকটা দেখাচ্ছি আপনার ছয় হাত, যে শালগুলো আমি এই যে পেটি দেখালাম, এটা হলো চারশো পঞ্চাশ টাকা, ছয় হাতে, ছয় হাত চার ছয় হাত চারশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এগুলো চারশো পঞ্চাশ, এগুলো ছয় হাত। আচ্ছা আচ্ছা
একটা আছে ছয় হাত, এটা একটু দেখাই দেন ভাই, বুলবুল ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা, এই যে এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো করে,
আর এটা হলো সাদা কালো অফ হোয়াইট ছয়শো টাকা, সাদা কালো অফ হোয়াইট ছয়শো টাকা।
আচ্ছা ছয়শো করে।
আর এটা আছে প্লেন পাইট, সাদার ভিতরে প্লেন পাইট সাতশো টাকা, ছয় হাত।
মানে শালের মোটামুটি সব ধরনের ডিজাইন আপনাদের কাছে পাওয়া যাবে।
সব ধরনের ডিজাইন আছে, হরেক রকম ডিজাইন আছে। যার কারণে ভিডিও লং কারণে আমরা অনেকগুলো ভিডিও মানে দেখালাম না। এটা হলো আমার শোরুম, আমি গোডাউন থেকে আপনাদেরকে ছবি দেখাচ্ছি ইনশাল্লাহ। যদি কেউ চায় অনলাইনে নিতে পারবে, আর কেউ চাইলে দোকানে এসেও নিতে পারবে ইনশাল্লাহ।
আপনাদের কাছ থেকে যারা পাইকারি নিতে যায়, সর্বনিম্ন কুরিয়ারে নিলে কত পিস নেওয়া লাগবে?
সর্বনিম্ন এক পেটিতে দশ পিস থাকে, আর কমে আর দেওয়া যাবে না, করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
দশ পিস হলে কুরিয়ারে দিয়ে দিচ্ছেন। লোকেশনটা একটু আরেকবার বলেন তো।
লোকেশন হলো গুলিস্তান, ঢাকা গুলিস্তান, গোলাপশাহ মাজারের সাথেই হোটেল রমনা, রমনার নিচে আমার দোকান, বাউফল বস্ত্রালয়।
এই যে প্রত্যেকটা শাল কিন্তু খুবই স্মার্ট, লুকটা দেখেন কি অসাধারণ লুক আসবে ভিউয়ার্স। আপনারা সরাসরি এখানে এসে পাইকারি কেনাকাটাটা করতে পারবেন। যারা ব্যবসা করতে চান, ভালো একটা সন্ধান চান যে ভালো মানের শাল একটু কম প্রাইসে কোথায় পাবো, আমি আপনাদেরকে সাজেস্ট করবো বাউফল বস্ত্রালয়ে একবার হলে আসেন।
একবার ভিজিট করে দেখেন ইনশাল্লাহ।
প্রত্যেকটা শালের কিন্তু প্রাইস লেখা আছে, একটা সার্চ করা থাকবে, শার্ট করা থাকবে, এই শার্ট অনুযায়ী আপনি কিন্তু এখান থেকে প্রত্যেকটা শাল নিতে পারবেন।
জি, চারটা দেখ, চারটা এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। হ্যাঁ, চারটা একটু দেখাই দেন।
এই যে ভিউয়ার্স, একশো পঞ্চাশ থেকে শুরু বিভিন্ন রেটের শাল কিন্তু ভিউয়ার্স এখানে পাবেন।
জি।
সর্বনিম্ন দশ পিস হলে কুরিয়ারে দেওয়া সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।